সব প্রোগ্রামেরই সব প্রস্তুতি আজকে সব সভা থেকে আমরা আগামী সব প্রোগ্রামের প্রস্তুতি সভা বলে মানতে পারেন কারণ এটা ছাব্বিশে শেষ নয় ২৬ এর হায়াত শেষ হয়ে যাচ্ছে না এ দিন পর্যন্ত এই আন্দোলন চলবে আহ যতদিন পর্যন্ত এই কালা কালন তারা প্রত্যাহার না করবে ছাব্বিশও বলতে পারেন ছাব্বিশের পরে সব পরিকল্পনা থাকবে তার জন্য আপনার জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে আমরা কাজ করছি আমরা লেগেসি আগিয়ে নিয়ে যাব। তড়িঘড়ি আমাদের এলাকার মানুষেরা সব বললেন যে আমরা একটা কিছু করতে চাই আপনাদের যেহেতু আমরা প্রতিবেশী হিসাবে ভালোবাসি তো আপনারাও আমাদের সাথে থাকেন তো ঠিক আছে আমরা সব পীর সাহেবরা থাকবো সব পীর জাদারা থাকার চেষ্টা করব আমরা পীর জাদারা বসে কালকে আমরা একটা পরশু দিন রাত্রে একটা ডিসিশন নেওয়া হলো কালকে একটা প্রেস গ্রুপ বিজ্ঞপ্তি দেওয়া হলো আমার এলাকার মানুষজনরাও ফুরফুরাবাসী এবং পার্শ্ববর্তী এলাকা সাথে সাথে আহ আশেপাশের থানা টানা থেকে যেসব মানুষরা এসেছে এটা এটা করা হলো তরি আপনারা যখন হোকাম আইনের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন আপনারা যখন অকাম আইন নয়া আইনের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন তখন আমরা দেখছি যে বিশেষ করে উত্তরপ্রদেশে বিভিন্নভাবে দেখি বিভিন্ন মসজিদ কবরের স্থান দখল করা হচ্ছে অলরেডি এই কাজ শুরু করে দিয়েছে বিষয়টা কি আমি দেখছিলাম তো আপনার যে আপনার জজ সাহেবরা এবং বিভিন্ন স্তরের আধিকারিক তারাও তো আজ বুক করেছেন বিভিন্ন কোর্ট থেকেও বলা হচ্ছে যে এই অপদার্থ সরকার উত্তরপ্রদেশে যেটা করছে ওর ঔদত্ততা কমানো বন্ধ করা দরকার এটা আমরা নয় তারাই বলছে তবে এটা ঔদত্ত তার কিছু নয় জোর যার লোক তার আরে ভুটে পড়ে গোবর হাসে ওরে গোবর তোর একদিন আছে একটা কথা আছে না কেসটা তো সেই রকম হচ্ছে যে আজকে আপনি যদি মনে করেন যে অকাপ প্রপার্টি দেবত্বর সম্পত্তি আছে খ্রিস্টানদের পার্সোনাল প্রপার্টিস আছে ধর্মীয় প্রপার্টি শিখদের পার্সোনাল প্রপার্টি আছে আজকে কেন রেভারেন্টরা বিশপরা আপনার শিখরা আপনার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা আজ কেন আগিয়ে আছে মধ্যপ্রদেশ দেখুন তো দলিতদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে ওরা কি মুসলমান নাকি এটাও তো দেখতে হবে যে আসলে আমি বললাম না জাতপাতের একটা ধুলো তুলে দিলে সস্তাই বাজিমাত করা আর সস্তা কিছু আপনার পানীয় পান করিয়ে দিয়ে এন্টারটেইনমেন্টের জন্য ওই ওই করে মাঠে নামিয়ে দিচ্ছে ব্যাপারটাই হচ্ছে তাই কিন্তু এরা আদৌ জানে না যে আমাদেরকে তারা কখনো বুকে টেনে নেবে না আমাদেরকে হিন্দু হয়ে হিন্দু ভাই হিসাবে তারা গ্রহণ করবে না ওই পেছনে যে ধারণাও বলবে তাই তো বলি বাংলার যে সমস্ত সংস্কারও প্রায় এসেছিলেন তারা আগে পিছে উঁচু নিচু জাতপাত সব তুলে দিয়ে ভাই ভাই বুকে বুকে খুলিয়ে চলো কি বিবেক আনন্দের কথা বলেন কি ফুরফুরা পেশাবের কথা বলেন এই জিনিসটা আমাদের বাংলায় একটা বৈশিষ্ট্য বলতে পারেন পাঁচটা তো হ্যাঁ তো কালকের এটাই আমরা তো আশাবাদী অবশ্যই কিছুটা হলেও দেখা যে পরবর্তী সোনামীর জন্য সমস্ত পীরজাদাদের যাদাদের পক্ষ থেকে আমরা প্রতিনিধি দল আমাদের ভাইরা সানাউল্লাহ ভাই তারপরে আপনার সাউদ ভাই নাকুর সাদত ভাই তিনজনে গেছিলেন তিনজনে গেছিলেন সুপ্রিম কোর্টে আমাদের আগে বৈঠক হয়ে তারপরে আমাদের এই সিদ্ধান্ত নেওয়া হলো আমাদের সুপ্রিম কোর্টে ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে যাওয়া দরকার কারণ এটা আমাদের ইমানই দায়িত্ব আমাদের পালন করতে হবে দেখা যাক কতদূর কি হয় এই সমস্ত টিকবে না আটচল্লিশ ঘন্টার মধ্যে লোকসভা এবং রাজ্যসভা চার দিনের মধ্যে রাষ্ট্রপতি তাহলে কেন্দ্র সরকার সাত দিন সময় নিতে পারে

কথা অনুযায়ী ঠিক বলবে যার যোগ্যতা অনুযায়ী সে বলবে জানি না এটা আমাদের দুর্ভাগ্য আপনার মুর্শিদাবাদের দাঙ্গা দেখাচ্ছেন কোথা থেকে লোকজন এনে দাঙ্গা হলো আর মুর্শিদাবাদে কালকে নিউজ এ দেখাচ্ছিল ওই মেন স্ট্রিম মুখ পুড়ে গেছিল যাদের তারা মুখ এখন সামাল দিতে পোড়া মুখে আপনার বান্নার লাগাতে যারা দেখালো যে আপনার হিন্দু ভাইদের মুসলিমরা বলছে জান দিয়ে দেবো আমরা প্রতিবেশী একসঙ্গে মানুষ হয়েছি এটা চোখে তো দেখলাম আমরা নিজেরাই তোমরা পোড়ামুখে এখন বান্নার লাগাচ্ছে কারণ বাইরে থেকে লোকজন ঢুকিয়ে দিয়ে বলছে যে এমন কাজ করেছে তাদেরই মিডিয়াতে দেখাচ্ছে আসলে ব্যাপারটা আমাদের এখানে বলেন যেখানে বলেন সব জায়গায় ছোট থেকে একসঙ্গে মানুষ হয়েছে এখানে ও সব চলে বলে আমার মনে হয় না ওই বাইরে থেকে এসে কিছু সস্তা পানীয় পান করিয়ে দিয়ে এইসব কাজ করে আর কি

ব্যাপার ব্যাপারে এসে অনেক কথাই বলবে ও সব কথাই আমরা কান দিই না আমাদের কাজ আমরা করে যাব। তো ঠিক আছে সিএ আন্দোলন তারা দিল্লিতে করে না কেন? এরা কি আন্দোলন দিল্লিতে করে? দিল্লতেও তো আমরা আন্দোলন করছি। একদম কাশ্মীর থেকে কন্নাকুমারী সব জায়গায় তো আমরা এটা কি মেরাবসের দিকে আন্দোলন করছে নাকি? কে এটা অন্য কোন সিদ্দীকের হুজুর আন্দোলন করছে আন্দোলনটা হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে খ্রিস্টান আর আপনার জৈন বৌদ্ধ সবাই মিলে আন্দোলনটা করছে যে বাবা সাহেব আম্বেদকারের সংবিধানে ছেড়ছড় করা হলো কেন ভায়োলেট করা হলো কেন কাশ্মীর থেকে কান্ডা কমরি সব জায়গায় আন্দোলনটা তো চলছে তো দিল্লিতে তো চলছে তো দিল্লিতে আন্দোলন হচ্ছে সারা ভারতে হচ্ছে অঙ্গরাজ্য হিসেবে বাংলাতেও হচ্ছে হবে আমরা দেখি এই আইন যখন নিয়ে জড়িত আন্দোলন তখন যেখানে অনেকগুলো বাধা আপনার আপত্তি করেছে তার মধ্যে একটা যে অমুসলিমদের এই বোর্ডে কেন ঢোকানো হবে যেটা সুপ্রিম কোর্টও কালকে নিষেধ করেছে যে কোনো অমুসলিমকে ঢোকানো যাবে না অথচ আমরা দেখছি পশ্চিমবঙ্গের নাসুমা বিবি যার অকাব স্টেটে দেখা যাচ্ছে দুজন অমুসলিম ঢোকানো হয়েছে অলরেডি সেটাই তো সুপ্রিম কোর্ট বলেছে আমাদের যে বক্তব্যটা সেই বক্তব্যটাই সুপ্রিম কোর্ট বলেছে গতকালকে যে আজকে জিজা ধর্ম আর্টিকেল 26 এ বি সি ভালো করে আপনারা পড়েছেন আমাদের থেকে আমরা তো লয়ার নই তো পরিষ্কার চিৎকার করে বলা আছে জিজা ধর্মস্থানকে রক্ষা করার জন্য তাদের নিজ নিজ স্বাধীনতা আছে এবং তাদের এটা ইখতিয়ার সেই ইখতিয়ার বইলতো কাজ হচ্ছে তাই সুপ্রিম কোর্ট বলেছে আমাদের কথাটাই সুপ্রিম কোর্ট বলেছে অতএব আমাদের দোষ না দিয়ে সুপ্রিম কোর্টের দোষ দিন কিন্তু এই আমাদের পশ্চিমবাংলায় সেই সুপ্রিম কোর্ট তো অমান্য করে এখানে নবম সিংকে নিয়োগ দেওয়া হয়ে গেছে অলরেডি সেটা আমাদের খবর দেওয়া হয়নি কিন্তু দুর্ভাগ্যজনক এমন যদি হয়তো তারাও সুপ্রিম কোর্টের আইনকে আপনার ভায়োলেট করেছে এমন ঘটনা যদি ঘটে থাকে ঠিক আছে ঠিক আছে